অ অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব, হ্রস্বয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ, এতে একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐতে ঐরাবতের বড় কান। ও, ওতে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔতে ওষুধ খেলে সারবে কাশি। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খেকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, নৌকো মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুই ভাই। ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি কাঁধে বেহারা যায়।